সবাইকে munia mahmood চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মুনিয়া, নতুন আরও একটা ব্লগ শুরু করতে যাচ্ছি আপনাদের সাথে। আশা করছি ভালো লাগবে। তো সকাল থেকে ব্লগটা করছিলাম, অলরেডি বারোটা বেজে গিয়েছে, সকালও না। আপনাদের ভাইয়ার আজকে ডিউটি আছে, তাই ও আর্লি অফিস থেকে চলে এসেছে। তো এখন আমি বাচ্চাদেরকে নাস্তা দিব। ও আসার সময় এখান থেকে মিষ্টি নিয়ে এসেছিল। ওয়াফি ওর বাবাকে বলেছিল যে স্পঞ্জের মিষ্টি নিয়ে আসতে, ওর হচ্ছে স্পঞ্জের মিষ্টি খেতে ইচ্ছা করছে। আর আমি বলেছিলাম মিনি সাইজের চমচম আনতে। এই মিনি সাইজের চমচমগুলো আমার কাছে বেশ মজা লেগেছে, এর আগেও তো এনেছিল, তো ভাবলাম যে আজকেও বলি আনতে। তো এখান থেকে হাফ কেজি মিনি চমচমও আপনাদের ভাইয়া নিয়ে আসছে। আর এগুলো কিন্তু আমার বেশ মজা লাগে। আমি সবগুলো মিষ্টির প্যাকেট থেকে বের করে নিচ্ছিলাম। আসলে আমাদের বাসায় মিষ্টিটা মানে থাকে, আপনাদের ভাইও পছন্দ করে, ওয়াফি ওয়াসিও খুব পছন্দ করে মিষ্টি, যার কারণে মিষ্টি যখন শেষ হয়ে যায় তখন ওরা খুব অস্থির হয়ে যায়, কি খাবে কি খাবে। দেখা যায় কি দুপুরে ভাত খাওয়ার পরে ওরা একটা মিষ্টি জাতীয় জিনিস মুখে দেয়, রাতে খাওয়ার পর একটা মিষ্টি জাতীয় জিনিস মুখে দেয়, যার কারণে সব সময় কোনো না কোনো মিষ্টি খাবার আমার ফ্রিজে ওদের জন্য বানিয়ে রাখতে হয়। তো ওদেরকে নাস্তা দেওয়ার পর মিষ্টি খাবারগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। তারপর চুলায় চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। আজকে আমার রান্না করার একদমই মুড নাই, মানে রান্নাই করতে ইচ্ছা করছে না। আমার যখন রান্না করতে ইচ্ছা করে না তখন আমি যে কাজটা করি, সব কিছু একসাথে হাতে মেখে চুলায় বসিয়ে দিই, যেন কষ্টটা কমে। তো আজকেও সেমভাবেই করব ভাবছি। তো আজকে আমি চিংড়ি মাছ হাতে মাখা ভুনা করব আর হাতে মাখা ডাল ভুনা করব আর কি। তো এজন্য আমি এখান থেকে চিংড়ি মাছ, ছোট সাইজের চিংড়ি যেটা আছে সেটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি, ধনে, হলুদ, জিরা, লাল মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, লবণ আর তেল। আর এই মশলাগুলোর মধ্যে লাল মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে তাই। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে হাত দিয়ে মিশাতে হবে অবশ্যই। আমি খুব ভালোভাবে সব কিছু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর সামান্য পানি দিয়ে চুলায় বসিয়ে দিলে আমাদের হাতে মাখা চিংড়ি মাছ হয়ে যাবে। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিবেন। এই তো। আসলে সব সময় তো রান্না করতে ভালো লাগে না, তাই না? কোনো কোনো সময় দেখবেন আপনার রান্না করতে একদমই ইচ্ছা করবে না, আবার কোনো কোনো সময় খুব আগ্রহ নিয়ে আপনি রান্না বান্না করবেন।
সব কাজ তো সব সময় ভালো লাগে না, এক কাজ কি প্রতিদিন ভালো লাগে? মোটেই না, তাই না? যাই হোক, ভালো না লাগলেও আমাদের গৃহিণীদের এই কাজটা করতে হয়। যারা হেল্পিং হ্যান্ড খালা রান্না খেতে পারেন তাদের ব্যাপারটা আলাদা, তারা রান্না না করলেও হয়। বাট আমার বাসায় যেহেতু আমার বাচ্চারা আর আপনাদের ভাইয়া কোনোভাবেই হেল্পিং হ্যান্ড খালা রান্না খায় না বা খাবে না কখনো, যার কারণে আমারই কষ্ট করে রান্না করতে হয় ওদের জন্য। আমি খুব কমই বাইরে থেকে খাবার নিয়ে আসি, যখন অসুস্থ থাকি তখন হয়তো আনা হয়, বাট আমি সবসময় চেষ্টা করি আমার পরিবারের সুরক্ষার জন্য বাসাতেই রান্না করতে, কারণ homemade food is the best, মানে বাসার তৈরি খাবার হচ্ছে সবচেয়ে বেস্ট। যার কারণে বাসায় আমি সবসময় রান্না করার চেষ্টা করি যে কোনো খাবার। তো এখান থেকে আমার চিংড়ি মাছ ভুনা হয়ে গিয়েছে, আমি একটু ঝোল ঝোল রেখেছি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন এটাকে আমি নামিয়ে নিব। আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে আর একটু ঝোলটা কমিয়ে নিতে পারেন, তাহলে আরও বেশি মজা হয় খেতে। তবে আজকে আমি এরকম একটু ঝোল ঝোলই রাখবো। তারপরে হচ্ছে এখানে এক কাপ ডাল ভিজিয়ে রেখেছিলাম আমি, সেই ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটাও সেমভাবে হাতে মেখে চচ্চড়ি রান্না করব। তার জন্য আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে আদা না সরি কী জানি বলে রসুন কুচি, তারপর হলুদ, লবণ, ধনে, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সাথে এক টেবিল চামচ তেল। সব কিছু হাতে একটু ভালো করে মেখে নিতে হবে। এরপর পানি দিয়ে দিতে হবে। ডাল সেদ্ধ হতে যতটুকু পানি লাগে ঠিক ততটাই পানি দিতে হবে। তবে আপনারা যদি খুব বেশি পাতলা চান চচ্চড়িটা, সেক্ষেত্রে পানির পরিমাণ একটু বাড়িয়েও দিতে পারেন। আমি একটু ঘনই করব। আর এভাবে ডালটা রান্না করলে আমার ছেলেরা খুব পছন্দ করে, আমি তাই দেখা যায় প্রায় সময় এভাবে রান্না করি। পরে অবশ্য এটাকে আমি বাগারও দিব। তো কার কার প্রতিদিন রান্না করতে ভালো লাগে বা কার কার ভালো লাগে না কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি আসলে প্রতিদিনই রান্না করি। আপনাদের ভাইয়া আর আমার বাচ্চারা বাসি খাবার, মানে আজকে যেটা রান্না করলাম সেটা কালকে কখনোই খায় না, খাবে না, যার কারণে আমার প্রতিদিন রান্নার কষ্টটা করতে হয়, এই আর কি। তো আমি এখান থেকে ডালটা হয়ে গিয়েছে, এখন এটাকে বাগার দিব। বাগার দেওয়ার সময় আপনি শুধুমাত্র বেশি করে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দেই, আর সামান্য একটু তেল দিয়েছি। এই তো এগুলো দিয়ে হচ্ছে লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমরা ডালের মধ্যে দিয়ে দিব।
আর এভাবে করে ডালটা রান্না করে দেখবেন সত্যি অনেক মজা হয় খেতে। আমার বাসায় সবাই এই ডালটা খুব পছন্দ করে। আর এই ডাল রান্নাটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আম্মু প্রায় সময় এভাবে ডাল রান্না করতেন। মাঝে মাঝে মায়ের হাতে রান্না খেতে খুব ইচ্ছা করে, বিশ্বাস করেন। কাউকে তো বলা যায় না, শেয়ার করা যায় না। আমার খুব ইচ্ছা করে আগেকার দিনগুলোর কথা, সেই শৈশব কৈশোর যখন ছিলাম আর কি বাবা মার কাছে, খুব ইচ্ছা করে সেই সব দিনগুলোতে ফিরে যেতে। আমার মায়ের হাতে রান্না আমি খুব মিস করি, আমার খুব খেতে ইচ্ছা করে। কিন্তু যার মা নেই সে জানে মা না থাকার কষ্টটা কতটা গভীর। এটা আসলে কেউ বলে বোঝাতে পারবে না, একমাত্র যার মা নেই সেই জানবে। তো এখান থেকে বিকালের দিকে আমি আমার চ্যানেলের জন্য একটা পিঠা রেসিপি শ্যুট করছিলাম। আমি এখানে সুজির চিতই পিঠা বানাচ্ছিলাম। আর এই পিঠাটা খেতে এত মজা লেগেছে। আপনারা যদি রেসিপিটা চান আমার cooking channel let's cook with মুনিয়াতে চলে যেতে পারেন, এটা আমি আপলোড দিয়েছি অলরেডি। আর ফেসবুক থেকে দেখলে let's cook with Munia search করলেই আপনারা ফেসবুকে এই একই ভিডিও দেখতে পাবেন। তো এই তো পিঠাগুলো এত সুন্দরভাবে জালি জালি হচ্ছিল, আমার তো খুব খুশি লাগছিল এই পিঠাগুলো বানাতে পেরে। তো আমি খুব বেশি বানাইনি, অল্প করেই বানিয়েছি। আর গরু মাংসের সাথে সন্ধ্যার সময় আমি আর আপনাদের ভাইয়া নাস্তা করেছি এই পিঠা দিয়ে। আসলে আমি চিতই পিঠা বানাতে পারি না, তো শর্টকাট ওয়েতে এই পিঠাটা আমার খুব ভালো হয়, যার কারণে এটাই বানিয়েছি। পিঠা জিনিসটা এমন যে এটার জন্য আপনাকে অনেক বেশি এক্সপেরিয়েন্স হতে হবে। সবার হাতে কিন্তু পিঠা হয় না, যেমন আমি কোনো পিঠা তেমন একটা বানাতে পারি না। যারা পিঠা বানাতে বানাতে অভ্যস্ত হয়ে গিয়েছে তাদের হাতেই হচ্ছে পিঠা হয়। তো বাচ্চারা তো পিঠা খাবে না, ওদের জন্য আমি এখানে সুপি নুডলস উইথ এগ দিয়ে দিয়েছি। আর এটা আমার ছেলেদের খুবই পছন্দের একটা জিনিস, মানে নুডলসটাকে একটু স্যুপের মতো করে রান্না করবেন, তার মধ্যে একটা ডিম শ্যালো ফ্রাই করে দিবেন। এই তো আমি দুইজনকে এভাবে নাস্তাটা দিয়ে দিলাম। আর এটা ওদের বেস্ট একটা নাস্তা, মানে পছন্দের আর কি। দেখেন দুইজনকে আমি খেতে দিয়েছি, কিন্তু দুইজন এত গভীর মনোযোগে গেম নিয়ে ব্যস্ত। আসলে স্কুল নাই, পড়াশোনা নাই, যার কারণে হচ্ছে ওরা সারাদিন এখন ডিভাইস নির্ভর হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা আর বড় করব না, এখানেই বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।